আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আর এই ধরনের রেড প্রোফাইলগুলো আপনিও আপনার স্মার্টফোনটি দিয়ে তৈরি করতে পারবেন, তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ফার্স্ট অফ অল আমরা একটা ব্রাউজার সিলেক্ট করব, তারপরে সার্চ বক্সে এখানে লিখব বিং ইমেজ ক্রিয়েটর। এটা লিখে সার্চ করার পরে ফার্স্ট যে একটা ওয়েবসাইট আসে এখানে ক্লিক করে জয়েনে ক্লিক করব। তারপরে একটা ইমেল এখানে আমাদের দিতে হবে। আমরা এখানে নিউ ইমেলে ক্লিক করে একটা নাম দিয়ে একটা ইমেল ক্রিয়েট করে নিব। এখান থেকে এখানে একটা নাম দিয়ে আমি একটা ইমেল ক্রিয়েট করে নেক্সটে ক্লিক করব। এই ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করে আমি পাসওয়ার্ডটা দিয়ে তারপর এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। বাট আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, বাট আমার ভিডিওটা লং হবে। তারপর এখানে একটা ক্যাপচার করবেন, আঙ্গুলটা যেদিকে থাকে সেদিকে তাক করে সাবমিটে ক্লিক করলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তারপরে নেক্সট এরকম একটা হোম পেজে চলে আসার পরে আমাদের এখানে একটা টাইপ করতে হবে। এই টাইপটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কি আমার পিন কমেন্টে দিয়ে দিব দিয়ে দিব সেখান থেকে আপনারা এখান থেকে আপনি দুইটা কাজ করবেন। এখান থেকে আপনি ফার্স্ট অফ অল নামটা আপনার আপনার নামটা দিয়ে দিবেন। আমি আমার নামটা ক্যাপিটাল লেটার বা বড় অক্ষর দিয়ে দিব, P A R B E J. আমি আমার নামটা দিয়ে তারপরে এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করব। আমি আপনাদেরকে দেখাই, ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্রিয়েট অপশনে ক্লিক করার কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পরে ওয়েট করার পরে এখানে কিছু সেকেন্ড ওয়েট করতে হবে। যদি ইন্টারনেট স্পিডটা আপনার ভালো থাকে তাহলে আশা করি কয়েক সেকেন্ডের ভিতরে হয়ে যাবে। দেখুন গাইস কি সুন্দর ইউনিক ইউনিক ফটোগুলো এআই আমাদেরকে জেনারেট করে দিছে। দেখুন গাইস খুব সুন্দরভাবে এআই আমাদেরকে জেনারেট করে দিছে। এগুলো ডাউনলোড করার জন্য আপনার যদি যেই ফটোটা আপনি ডাউনলোড করবেন, যেহেতু আমি মনে করেন এক্সাম্পল এই ফটোটা আমি যা ডাউনলোড করবো এটাতে চাপ দিয়ে ধরে এখানে একটা ডাউনলোড বাটন আসবে, এই ডাউনলোড ইমেজে ক্লিক করে এটা ডাউনলোড দিয়ে দিব। তারপর এখানে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তারপরে এখানে আমরা আরেকটা আরেকটা মাধ্যম দিয়ে আপনি এডিট করতে পারবেন। এখানে আমি রোড দিছি, আপনি এখানে বাংলাদেশের পরে এখানে F A L G flag লিখলে বাংলাদেশের পতাকাটা সিলেক্ট হবে। আমি আবার এখানে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে আবারও কিছু সময় লোড নেবে। আমি আগেও বলছি, যদি আপনার ইন্টারনেট স্পিড ভালো থাকে তাহলে আশা করি সেকেন্ডের ভিতরে আপনাদেরকে জেনারেট করে দিবে এআই ফটোগুলো। ফার্স্ট এখানে আমাদের কিছু সেকেন্ড ওয়েট করার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আমাদের ফটোগুলো প্রপারলিভাবে এআই জেনারেট করে দেবে। দেখুন গাইস কি সুন্দর ইউনিক ফটো, মানে এক ক্লিকে, বলতে গেলে এক ক্লিকে দেখুন খুব হাই কোয়ালিটি ফটো এ আমাদেরকে জেনারেট করে দিয়েছে। তার জন্য আমরা এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এই হয়েছে আজকের ভিডিওটি। আর ভিডিওটি যদি সম্পূর্ণ বুঝে না থাকুন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে আপ্রাণ চেষ্টা করব কমেন্টের মাধ্যমে বোঝানোর জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।